অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? এই গানটা আবার আমার এই লব খুব ভালো বাজায়।
ভালোই হয়।
হ্যাঁ, আমি যত তবলতির সাথে গিয়েছি সবার প্রতি শ্রদ্ধা, তবে লব বিশেষ করে বাজায়।
আচ্ছা আচ্ছা, ফাইন।
ভূপেন হাজারিকার গানগুলো ভালো বাজায়।
আমরা তো তাকে পেয়েছি আসলে।
বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের, বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? ব্যক্তি যদি ব্যক্তি কেন্দ্রিক, সমষ্টি যদি ব্যক্তিত্ব রহিত, তবে শিথিল সমাজ তুমি ভাঙো না কেন? সহস্র ভরসা উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আরোগ্যগামী করে তোলো না কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? জ্ঞানবিহীন নীরব করে খাদ্যবিহীন নাগরিকের নেতৃবিহীনতায় মৌন কেন? উন্মত্ত ধরা কুরুক্ষেত্রের শরশয্যাকে আলিঙ্গন করা লক্ষ কোটি ভারতবাসীকে জাগালে না কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে কি শব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা তুমি, ও গঙ্গা মরিছ কেন?
সম্মানিত সুধী, আমরা আছি গণমানুষের কথা, গণমানুষের গানে। আসলে আপনাদের জন্য আমাদের এই আয়োজন। আমরা আসলে গান ও কথার গভীরে, গভীর থেকে গভীরে চলে গেছি। এমন দুজন মানুষ আজকে আমাদের এই আয়োজনে, সঞ্চালক এবং শিল্পী। আসলে গান যে শুধু আনন্দ এবং চিত্ত বিনোদনের বিষয় নয়, সেটা এই আজকের এই আয়োজন, এনাদের যা উপস্থাপনা, সমস্ত কিছু মিলে একটা গানের পেছনের ইতিহাস শুধু চিত্ত বিনোদনই উপজীব্য নয় একটা গানের, তো সেটাও আমরা পাচ্ছি আর কি দেখতে। তো যাই হোক, আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা আমাদের সাথে আছেন, যারা কিছু মন্তব্য ইতিমধ্যে করেছেন, আমি কয়েকটা পড়বো, অনেক মন্তব্য আমি আপনাদের।